হয়ে গেল বছরের অন্যতম প্রতীক্ষিত ফ্যাশন আয়োজন প্যারিস ওত কতুর উইক, যেখানে বিখ্যাত সব ফ্যাশন ব্র্যান্ড তাদের শরৎ ও শীতের নতুন কতুর সংগ্রহ প্রদর্শন করেছে। ওত কতুর কালেকশনের একশো দশ বছর পূর্তিতে এবার বিভিন্ন প্রদর্শনীতে আমন্ত্রণ জানানো হয়েছিল বিনোদন থেকে ক্রীড়া দুনিয়ার নামকরা তারকাদের। তাদের ফ্যাশনেবল উপস্থিতিতে মুখর ছিল ফ্যাশন শোয়ের প্রথম সারিগুলো।
প্যারিসকে বলা হয় ফ্যাশনের আতুর ঘর। সাত জুলাই ভালোবাসার এই শহরেই পর্দা উঠেছিল বছরের অন্যতম প্রতীক্ষিত ফ্যাশন আয়োজন প্যারিস ওত কতুর উইকের প্রথম পর্বের। দুই হাজার ছাব্বিশ সালের আসন্ন শরৎ শীতের নতুন কতুর সংগ্রহ প্রদর্শন করেছে বিখ্যাত সব ফ্যাশন ব্র্যান্ড। প্রতিদিন চলেছে রানওয়ে শো, যেখানে দেখা মিলেছে হলিউড থেকে চীনা সিনে ইন্ডাস্ট্রির নামকরা তারকাদের। এবারের কালেকশনে সবচেয়ে বেশি নজর কেড়েছে মার্কিন ডিজাইনার ড্যানিয়েল রোজবেরির ঐতিহাসিক কটুর হাউস স্ক্যাপারেল্লি। শরৎ শীতের পোশাকের ডিজাইনগুলো অনুপ্রাণিত হয়েছে আশি দশকের সাড়া জাগানো cult classic cinema franchise Back to the Future থেকে। পোশাকে তাই এবার সাদা কালো রঙকেই প্রাধান্য দেওয়া হয়েছে। ট্রিবিউট দেওয়া হয়েছে স্ক্যাপারেল্লি প্রতিষ্ঠাতা কিংবদন্তি ডিজাইনার এলসা স্ক্যাপারেল্লিকেও। স্ক্যাপারেল্লির শোতে হিপহপ তারকা কার্ডি বি হাতে জ্যান্ত কাক নিয়ে হাজির হন হাই শোল্ডারের স্ট্রাকচার্ড আউটফিটে। আরেক পপ ডিভা ডুয়া লিপার কিহোল পোশাকে দেখা মেলে তালা চাবির প্যাটার্ন। হান্টার শেফারের স্ট্র্যাপলেস বডিকন আর ক্যারল জির ড্রেপড হার্ট বডিকন গাউনও চোখ ধাঁধিয়েছে। এবারে ফল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কালেকশনের শোতে যেন সারপ্রাইজের কমতি ছিল না। এদিকে আরেক অভিজাত ব্র্যান্ড শ্যানেলের শোয়ে চীনা তারকাদের প্রভাব দেখা গেছে বেশি। গ্র্যান্ড প্যালেসের ভেন্যুতে অনুষ্ঠানের প্রথম সারিতে দেখা মিলেছে অভিনেতা ইয়াং ইবো ও অভিনেত্রী জিন জিলাইয়ের। শ্যানেলের ফল কালেকশনে অনুপ্রেরণা নেওয়া হয়েছে ব্রিটেন ও স্কটল্যান্ডের কান্ট্রি সাইড থেকে। আসছে সেপ্টেম্বরে এক ঝাঁক নতুন কালেকশন নিয়ে হাজির হবে ব্র্যান্ডটি, সেই ঘোষণাও দেওয়া হয়েছে প্যারিসের মঞ্চে। অন্যদিকে ব্যালেন্সিয়াগা তাদের দীর্ঘ ঐতিহ্য থেকে সরে দাঁড়িয়ে এবারের কালেকশনে ভিন্ন প্যাটার্ন নিয়ে হাজির হন। পোশাকে পরীক্ষামূলক নতুন লেয়ার তুলে ধরেছে ব্র্যান্ডটি। অভিজাত শোয়ে অতিথি তালিকায় ছিলেন Nicole Kidman, Kim Kardashian, Michelle Yeoh, Patrick শোয়ার্জনেগারের মতো তারকারা। এবারের আয়োজনে বিখ্যাত সব ফ্যাশন ব্র্যান্ডের পাশাপাশি নিজেদের কালেকশন প্রদর্শন করেছেন ভারতীয় ফ্যাশন ডিজাইনাররাও। প্যারিসের মঞ্চে রাহুল মিশ্রার নতুন কৌতুক সংগ্রহ সেভেন স্টেজ অফ লাভ বেশ প্রশংসিত হয়েছে। তবে গতবারের মতো আন্তর্জাতিক রানওয়েতে এবার বলিউড তারকাদের দেখা মেলেনি সেভাবে। প্রথম পর্বের জমকালো সমাপ্তির পর প্যারিস ওট কটুর উইকের দ্বিতীয় পর্বের পর্দা উঠবে বছরের শেষ দিকে। Mario Sen, Showbiz Tonight.